আমরা একটা ফিতনার মুখে পতিত হয়েছে যে ফেসবুকে একদল লোক প্রশ্ন তুলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী, মানে পক্ষে বিপক্ষে একজন বক্তার বক্তব্যকে কেন্দ্র করে পক্ষে বিপক্ষে বক্তব্য আসছে। এ বিষয়ে তিরমিজি শরীফে যে হাদিস আছে, হাদিস হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নাবিয়্যা, অথবা অন্য বর্ণনায় আছে ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, ইয়া রাসূলুল্লাহ আপনার নবুয়ত কখন সাবিত হয়েছে? প্রশ্নটা কি? ইয়া রাসূলুল্লাহ আপনার নবুয়ত কখন সাবিত হয়েছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, ও আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম যখন রূহ এবং জাসাদ, দেহ, দেহ এবং রূহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন, অর্থাৎ আদম আলাইহিস সালামের দেহে যখন রূহ সঞ্চার হয়নি, রূহ ফুকা হয়নি, তখন আমি তখন থেকে আমি নবী। তো এই হাদিস থেকে প্রশ্ন এনে প্রশ্ন এনে বলা হচ্ছে যে কেউ কেউ বলছেন মানে এটা এই হাদিসের মাফহুমের বিপরীতে যাচ্ছে। এরা বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না, নাউজুবিল্লাহ মিন যালিক। তো প্রথম কথা হলো এই যে হাদিস উল্লেখ করেছি আমরা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন সাহাবায়ে কেরাম যে মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যে আমি তখন থেকে যখন তখন থেকে নবী যখন আদম আলাইহিস সালাম দেহ এবং রূহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন। এই হাদিস প্রথম কথা যদি আমরা আসি এই হাদিস সম্পর্কে আলোচনায়, যে এই হাদিস যে সহিহ এ বিষয়ে আসলে কোনো ইখতিলাফ নাই, এই হাদিসটাকে সহিহ। এমনকি যারা হাদিসের সেহত দোফ নিয়ে কোথায় কোথায় হাদিসকে দঈফ বলে ফেলেন, নাসিরুদ্দিন আলবানী, শেখ নাসিরুদ্দিন আলবানী তিনিও এই হাদিসকে সহিহ বলেছেন, শেখ ইবনে তাইমিয়া তিনিও এই হাদিসকে সহিহ বলেছেন। হাদিসকে কেউ কেউ কি করেন নাই, অস্বীকার করেন নাই, দুর্বল বলেন নাই, সকলেই হাদিসকে সহিহ বলেছেন। ইখতিলাফ করেছেন কোথায়? ইখতিলাফ করেছেন হাদিসের ব্যাখ্যায়, যেখানে হাদিসের মূল মতনে মূল বক্তব্য আছে ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, তখন ব্যাখ্যায় গিয়ে যতই ইখতিলাফ হোক সেটা কিন্তু অকাট্য না, সেটা কোনোভাবে অকাট্য না। ইখতিলাফ করেছেন। এক্ষেত্রে আমাদের সলফে সালেহীন যারা, আমাদের সলফে সালেহীন এক বড় দলের অভিমত হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকে নবী যখন আদম আলাইহিস সালাম দেহ এবং রুহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন, এবং তারা এক্ষেত্রে এই হাদিসকে দলিল হিসেবে পেশ করেন। এবং যারা এই এই যে নবুয়ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকে নবী, এই নবুয়তের প্রকৃতি নিয়ে ব্যাখ্যা নিয়ে উলামায়ে কেরাম হয়তো ইখতিলাফ করেছেন, কেউ কেউ করেছেন বলেছেন যে এটা রুহানিভাবে, কেউ কেউ বলেছেন এটা তাকদীর হিসাবে, কিন্তু তিনি যে তখন থেকে নবী এটা কিন্তু কেউই অস্বীকার করেন নাই।
এক্ষেত্রে হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত শক্ত একটা বক্তব্য দিয়েছেন। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জারাত আলাইহি আহকামুন নবুওয়া মিন যালিকাল ওয়া কানা নাবিয়্যান ওয়া জারাত আলাইহি আহকামুন নবুওয়া মিন যালিকাল হিন, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণিত যে সময় ও আদম বাইনার রূহ ওয়াল জাসাদ, তখন থেকে তিনি নবী ছিলেন এবং তখন থেকে তার উপর নবুয়তের আহকাম জারি ছিল। বিখিলাফিল আম্বিয়া ইসাবিকিন, এক্ষেত্রে অন্যান্য আম্বিয়া কেরামের অবস্থা হলো ব্যতিক্রম, কারণ ফাইনাল আহকাম জারাত আলাইহিম বাদাল বিসা, কারণ তাদের নবুয়তের আহকাম শুরু হয়েছে ওহী নাজিলের পর থেকে। তো এখানে আমাদের এক বড় দল উলামায়ে কেরামের মত হলো, সলফে সালিহিনের মত হলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন থেকে নবী, যদিও নবুয়তের প্রকৃতি নিয়ে ইখতিলাফ আছে। এখানে এসে একজন বক্তা বলে ফেললেন যে চল্লিশ বছরের আগে তিনি নবীই ছিলেন না, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি সলফে সালিহিনের বক্তব্য যতটুকু দেখেছি, আমি তো আর সব দেখেছি এমন দাবি করতে পারি না, কিন্তু আমি যতটুকু দেখেছি কেউ বলেন নাই যে রাসূল মা কানা নাবিয়ান কাবলাল বিসা, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী নাজিলের আগে নবী ছিলেন না, এমন কোনো বক্তব্য কোনো সলফে সালিহিনের বক্তব্যের মধ্যে দেখি নাই। এমনকি যে ইবনে তাইমিয়া বলেছেন যে যারা বলবে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছরের আগে নবী, কাবলাল বিসা নবী, তারা কাফের, তার ইবনে তাইমিয়ার বক্তব্য হলো, তিনিও কিন্তু যখন বক্তব্য উপস্থাপন করেছেন তখন কিন্তু এরকম শব্দ প্রয়োগ করেন নাই যে মা কানা নাবিয়ান কাবলাল বিসা। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানমান আলোচনার ক্ষেত্রে আদবের আদবের প্রতি খেয়াল রাখা দরকার, এমনভাবে বক্তব্য উপস্থাপন করা দরকার যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানের মুখালিফ না হয়। তো আমরা বর্তমান সময়ে একদল আলেম পাচ্ছি অনলাইনে, যারা সরাসরি কোনো হাদিস পেলে, কোনো বক্তব্য পেলে বা নিজেদের গণনার কোনো বক্তব্য পেলে সে বক্তব্যটাকেই অকাট্য মনে করেন এবং এটার এবং এটাকে অকাট্য মনে করে এমন বক্তব্য দেন যেটা ইসলামের মৌলিক শিক্ষার বিরুদ্ধে চলে যায়, যেটা আমাদের সলফে সালেহিনের আকীদার বিপক্ষে চলে যায়, আমাদের সলফে সালেহিনের বক্তব্যের বিপক্ষে চলে যায়। এরকম ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করা দরকার।